হসপিটালের মর্গ থেকে মৃতদেহের চোখ উদায় হয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বিক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবার মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে মর্গের বিরুদ্ধে চোখ চুরির অভিযোগ তোলেন মৃতের পরিবার ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে অভিযোগ মৃতের পরিবার যখন মর্গে মৃতদেহ নিতে যায় এখন তারা তখন তারা দেখতে পায় মৃতের একটি চোখ নেই পরিবারের পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষকে জানানো হয় কিন্তু কোন রকম সদুত্তর না মেলায় ক্ষোভ প্রকাশ করেন পরিবারের লোকেরা মুহূর্তের মধ্যে বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে হাসপাতালের গেটের সামনে

এনকোয়ারি করে দেখো এটা ঠিক নয় যদি অ্যাক্সিডেন্টে উড়ে গিয়ে থাকে তাহলে যে অবস্থায় এসছিল এবং সেটা তোমরা পাবে তোমাদের দেখুন সিসিটিভি ঠিক আছে বাড়ির লোকেরা যখন কমপ্লেইন করছে তখন নিশ্চয়ই এর মধ্যে কোন আছে দেখেন দেখে নিশ্চয়ই ঘটেছে দেখেন অন্যায় পড়লে অন্যায় বিচার ঠিক আছে ওকে গাড়ি থামিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃতের পরিবারের সাথে কথা বলেন এবং ঘটনার তদন্ত করে সত্যতা প্রমাণ হলে উপযুক্ত ব্যবস্থা নেবার কথা বলেন তিনি এমনকি মৃতের পরিবারকে একটি চাকরি দেওয়ার কথা বলে আশ্বাসও করে যান সেই মুহূর্তের ছবি ও বিস্তারিত শুনুন মৃতের পরিবারের আপনারা ওদের বাড়িতে তো আমি বলেছি ওনার মা আছে উনি বিধবা অসহায় তো ওনাকে চাকরি দেওয়ার কথা দিদি বলে গেছেন আর বলে গেছেন যে যেটুকু আমাদের তরফ থেকে দরকার বডির একটা পুরো মানে চেক করা হবে রিপোর্ট করা হবে সেই রিপোর্ট অনুযায়ী মানে পুরো ব্যাপারটা উনি দেখতে চাই তদন্ত করে দেখতে চায় হ্যাঁ তদন্ত করে দেখুন খুশি আর খুশি তো কিছুই বলার নেই আর এরকম একটা এরকম যে একটা একদম এত বেকার ঘটনা ঘটেছে যে চোখ একটা চোখ পর্যন্ত ভাবতে পারছেন আপনারা কি ধরনের মানে এখানে হসপিটালের অবস্থা আমরা তো এটা একদমই খুশি না কারণ আজকে এনার সাথে হয়েছে কালকে অন্য কারোর সাথে হবে কি ব্যবসা হচ্ছে এখানে সেটা তো আমরা বুঝতে পারছি না এখানে কি ব্যবসা হচ্ছে মানে একটা আমরা চাই দিদি আমরা চাকরি আমাদের আমরা আমাদের কিন্তু প্রত্যেকটা পরিবারের যেন এরকম না হয় কারণ আজকে আমরা চাকরি পাবো বলে আমরা খুশি হয়ে যাবো লোকের সাথে সেটা হবে

বারাচাক বলুন যে যে মেইন डिस्ट्रিক হসপিটালে যান প্লিজ একটু এই জিনিসগুলো দেন দেন হ্যাঁ আর আমরা এখানকারই বাসিন্দা আমরা কোন দিনই হসপিটালের উপর ভরসা করি না আমরা একটা সিঙ্গেল চিকিৎসা পাই না এখানে আমরা কোনো ছোট চিকিৎসাও পাই না এখানে ওইগুলো আমরা এগুলো আমরা সবই বলেছি इवन इवन এখানকার যে সুপার আছে তার সাথে আমরা কথা বলেছি উনি বলেছে আমি তো নতুন এসেছি এখানে এক বছর এক বছর আমি এখানে অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করেছি আমাদের কোন বড় বড় বিল্ডিং চাই না